দিত পারিলে এতদিনে দি ফেলাই।
বুলিয়ায় বতর ঝাল ভাঙিয়া পড়ছে নাতিন বড়ই।
তো একটা মেলার মতন আয়োজন হতো মৃত্যুবার্ষিকী বা জন্মবার্ষিকীতে, কিছু হচ্ছে না। দেখ না,
এক ঘন্টার ভিতরে ওনার একটা রুম থাক, ওনার স্মৃতি থাক,
এক ঘন্টা লাগে না, আধা ঘন্টা মধ্যে করে দেখ না।
আধা ঘন্টা হল আরো দুই একটা করেন ওনার বিখ্যাত গানগুলো।
নাতিন বড় হা বড় হা হাতে।
আমি আপনার সাথে একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে যে একজন আপনি শেফালী ঘোষের রিলেটিভ না, রিলেটিভ হিসাবে না, সাধারণ একজন সঙ্গীত প্রেমী হিসাবে ধরেন আপনি হচ্ছেন ওনার শ্রোতা, ওনার গান পছন্দ করেন, সেই শ্রোতা থেকে আমি যদি আপনাকে প্রশ্ন করি, শেফালী ঘোষ কি তার যথাযথ সম্মান পেয়েছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
একজন শ্রোতা হিসাবে বলুন।
যথাযথ যদি সম্মান পেত তাহলে ঘরটা তো এভাবে ভেঙে পড়তো না। আর প্রতি বছর এখানে তো অনুষ্ঠান হতো, মৃত্যুবার্ষিকী বা জন্মদিন।
সেটাই আমি আপনাকে দেখুন এই ঘরটা, এই ঘরটার কথা উনি বলছেন যে এই ঘরটা কিন্তু পিছনের অংশ আমি আপনার সাথে শেয়ার করেছি যে কি অবস্থা, মানে একজন বিখ্যাত শিল্পী, ওনাকে শেফালী ঘোষ নতুন করে ওনাকে পরিচয় করে দেওয়ার কিছু নেই।
খুব খারাপ অবস্থা, হ্যাঁ কিছু নেই,
উনি কি উনি কি করে গেছেন চট্টগ্রামের আঞ্চলিক গানের জন্য, চট্টগ্রামকে পুরো বিশ্বে উনি পরিচিতি এনে দিয়েছেন।
পরিচিত করে গেছে,
আর তার ঘরটা আমি তো মনে করছি একটা মিউজিয়াম হবে ওনার নামে, কিছুই তো হলো না।
এইভাবে পড়ে আছে। না না, এটা অনেক দাবি রেখেছি, কিছুই করে নাই সরকার, কোনো উদ্যোগ নেই।
কেন হলো না? কোন সরকার আমল, এটা তো আজকে না, উনি তো আজকে কোন সরকারি করেন না, স্পেসিফিক কোন সরকারের নাম তো বলা যাবে না, কারণ উনি তো আজকে মারা যায় না।
আজকাল কোনো সরকারই করে নাই, কোনো সরকারই করে নাই, না না না, কোনো সরকারই করে নাই।
এমন এটা আপনাকে কষ্ট দেয়?
অবশ্যই আমার এখানে যদি শেফালী যদি একটা স্মৃতি মিউজিয়াম হতো, অনেক লোক আসতো, ঘুরে যেত, দেখতো, একটা মেলার মতন আয়োজন হতো মৃত্যুবার্ষিকী বা জন্মবার্ষিকীতে, কিছু হচ্ছে না।
হুম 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 এবং এই যে মন্দিরটা, এটা এটা কত সালে হয়?
এটা এটা আপনার এই দুই বছর আগে, দু হাজার বাইশ সালে
হ্যাঁ, দুই বছর আগে। হুম হুম। এখন কি আশা করেন সরকারের নিকট বা একজন সাধারণ ভক্ত হিসাবে বা ফ্যামিলি মেম্বার হিসাবে শেফালী ঘোষের জন্য কি চান?
শেফালী ঘোষের জন্য সরকার থেকে উদ্যোগ নিয়ে আসলে তাহলে সবাই বসে আলোচনা করে, হ্যাঁ, সেইটা বলা যাবে কি, তার আগে তো কিছু বলার নাই।
হুম হুম
যদি আমি চাই ঠিক, ওই তো সরকার তো আসতেছে না, অনেকদিন অনেক বছর ধরে বলে আসতেছি যে একটা শেফালী ঘোষের মিউজিয়াম হোক বা শেফালী ঘোষ একটা স্মৃতি ইয়ে হোক, হ্যাঁ, এগুলো সবগুলা পরিবারই করছে, ওনার পরিবার।
হুম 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 এবং অনেক সাক্ষাৎকারও বলেছেন, কিন্তু সেভাবে ফল হয়নি।
না না না, কোনো ফলা
সেটা ফলপ্রসূ না হলে তো বলে লাভ নেই,
বলে লাভ নেই।
কিন্তু এটা তো সত্যি ওনাকে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে।
অবশ্যই অবশ্যই
এবং আমি যেটা বলছিলাম যে ওনার যদি গানগুলো সংরক্ষণ করা না হয়, ওনার এই যে স্মৃতি, ওনার শৈশব এখানে কেটেছে, যেহেতু ওনার বাবার বাড়ি, কৈশোর এখানে কেটেছে।
অবশ্যই,
এবং আপনি যেটা আর একটু সামনে যদি আসেন, এই যে পুকুরঘাট যেটা বলেন, ওনাদের পুকুরঘাট যেটা, এখানে উনি গোসল করতো, একটু যদি গিয়ে দেখাতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে পুরঘাট, হ্যাঁ
যে
না, উনি মারা যাওয়ার পরে হয়েছে এই ঘাটটা।
এই ঘাট তো তখন আর এটা ছিল না, কিন্তু এই পাশ দিয়ে কাঠের ছিল।
না, এটা ছিল কাঠের ছিল, ওই যে ওই ধরনের কাঠের ঘাট ছিল, তত পা ঘাট হয় নাই।
হ্যাঁ, আর এই পুকুরে গোসল করতো যখন।
হ্যাঁ, হ্যাঁ,
এই স্মৃতিগুলোকে সংরক্ষণ করা, সে উদ্যোগ যদি না নেওয়া হয় তাহলে তো এটা থাকবে না কিছুই।
থাকবে না, কিছু থাকবে,
এবং নেক্সট জেনারেশন তো জানবে না শেফালী ঘোষ কে ছিলেন। বই পুস্তকে থাকবে, বই পুস্তকে থাকা আর স্বচক্ষে দেখা কি এক বলেন আপনি?
সেটাই তো।
আপনি শিক্ষিত মানুষ।
না না, স্বচক্ষে দেখা আর বইপত্র দেখা তো এক না। আর এই যে আপনারা যে আজকে এই যে ভিডিও করে নিচ্ছেন, আপনারা যে এটা সংবাদ প্রচার করতেছেন, এটা স্মৃতি হয়ে থাকবে কি, কিছুদিন পর তো এই বাড়িতে ভেঙে ফেলবে, ওই স্মৃতি আর থাকবে না, ভেঙে ফেলবে, ওই স্মৃতি আর থাকবে।
জি, এগুলো সারা জীবন থাকবে। হ্যাঁ, এই যে এই বাড়ি তো। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনার সাথে যাব, যে এখানে আপনি হয়তো বা তখন দেখেছেন বা আপনার বাপ চাচাদের মুখে শুনেছেন, ওনার যেহেতু এই বাড়িটা ওনার পৈতৃক বাড়ি, কোন জায়গায় জায়গায় ওনার স্মৃতি আছে, কোথায় খেলাধুলা করতে একটু যদি দেখিয়ে দিতেন দর্শকদেরকে, আমরা যদি একটু যাই।
হুম, হ্যাঁ, এই যে এখানে তখন এগুলো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসেন,
বা তখন ঘর কোথায় ছিল বা এগুলা সীমানাগুলো।
এই মাটির ঘর, এটাই এই মাটির ঘর, এখানে আর কোনো ঘর হয় নাই, এই মন্দিরটাও হয় নাই।
আচ্ছা, তখন এই মন্দিরও ছিল না।
এই মন্দিরটা ছিল, এই মন্দিরও ছিল না, এই মন্দিরটা ছিল, এখানে বসতো, এখানে বসতো, হ্যাঁ, আর এগুলো সব ফাঁকা ছিল, হ্যাঁ, সব ফাঁকা ছিল।
আচ্ছা, হুম হুম হুম, এই এগুলো ছিল হয়তো এখানে উনি।
হ্যাঁ, এখানে বসতো, বসে আড্ডা মারতো আমার মাদের সাথে, আমার বাবাদের সাথে বসে বসে গল্প করতো।
হুম হুম,
এই
এই ঘরের বয়স কত, কত সালে করা হয় এই ঘর বলতে পারেন?
এইটা তো একশো বছরের উপরে হবে।
একশো বছর।
হ্যাঁ, এটা একশো বছরের উপরে হবে।
আচ্ছা, এখন এই একজন আপুর সাথে কথা বললাম, উনি বললো যে যেটা আমি এখান থেকে দেখছি দোতলা যাওয়ার যে পথটা ভেঙে গেছে, এখন দোতলা কিভাবে ওঠা হয়?
হ্যাঁ,
দোতলা তো ঘর আছে, ওপর পাশে সিঁড়ি আছে,
আছে, সিঁড়ি দুই দিক দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এপাশেও সিঁড়ি আছে।
ও আরেকটা পাশে সিঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে টোটাল কয় রুম?
টোটাল হচ্ছে চার রুম, এদিকে দুইটা, এই উপরে নিচে দুইটা।
এখন সাধারণ দর্শক হিসেবে আপনি চান যে এখানে একটা যদি মিউজিয়াম হয় তাহলে স্মৃতি হিসাবে থাকলো, তাহলে থেকে গেল,
হ্যাঁ, সরকার যদি উদ্যোগ নেই আর কি, তারপরেও এটা মিউজিয়াম সরকার উদ্যোগ নিলে ওনাদের পরিবারের, ওনার ভাইয়েরা আছে, সবার সাথে বসে আলাপ আলোচনা করতে হবে।
অনুভূতি দিবে কিনা। যেটার কথা আমি এতক্ষণ দর্শকদেরকে বলছিলাম যে আমাদের চট্টগ্রামের আঞ্চলিক গানের রানী শেফালী ঘোষের যে বাড়ি আমি দেখে গেছিলাম দুই বছর আগে, এখন তো এটা ভেঙে তো
তিরিশ ঘন্টার মতন হবে,
তিরিশ ঘন্টার ভিতরে, আমি এক ঘন্টার ভিতরে সরকার করে দেখ না, এক ঘন্টার ভিতরে ওনার একটা রুম থাক, ওনার স্মৃতি থাক,
করে দেখ না। হ্যাঁ, এক ঘন্টা লাগে না, আধা ঘন্টা মধ্যে করে দেখ না, দুই শতক, দুই শতকের মধ্যে করে দেখ, দুই শতক এক,
আধা ঘন্টা হলেও হয়, তাও তো হয়। আসলে কি বলবো, আসলে যাক, এটা চাওয়া আর কি। আমার আমরা তো ওনাদেরকে সম্মান করি, ওনারা বিখ্যাত মানুষ, তো ওনার ওনাদের ওনারা যদি স্মৃতিগুলো থাকে আমাদের জন্য ভালো।
এটা স্বাভাবিক, স্বাভাবিক।
চট্টগ্রামের আঞ্চলিক গানকে যারা ভালোবাসেন, চট্টগ্রামকে যারা ভালোবাসেন সারা জীবন, জি জি
হ্যাঁ, আপনার যে বাংলাতে প্রতিযোগিতা হয়েছে না, যে বাংলায়, ওখানে শেফালী ঘোষের গান পরিবেশন করছে।
চলতেছে, বুঝতে পারছেন, তারাও সম্মান করে।
তাহলে শেফালী ঘোষ শুধু বাংলাদেশের না, কিন্তু সেটাই আমরা যদি মূল্যায়ন করতে না পারি আমাদের ব্যর্থতা।
প্রতিযোগিতা আর কি, বাংলাদেশের না, এইটা আর কি।
যে ভাইরা জীবিত আছে ওনারা কি করতেছে এখন?
হ্যাঁ,
যে দুইজন জীবিত আছে,
ওনার তৃতীয় ভাই আপনার ফ্যামিলি প্ল্যানিং এ চাকরি করতে, এখন রিটায়ার্ড।
আচ্ছা, সরকারি চাকরি করতো, পরিবার পরিকল্পনা।
হ্যাঁ, সরকারি চাকরি, হ্যাঁ। আর ছোটটা পটিয়াতে ইলেকট্রিকের দোকান আছে।
ও, তো এই ঘরে দেখার জন্য ওনার রিলেটিভরা কেউ আসে না এখন?
ওনার বলতে ওনার ভাইয়ের আর কি
আসে না দেখার জন্য, আসে না?
আসে তো, এই যে পাকা ঘর করলো, যিনি মুক্তিযোদ্ধা ছিল ওনার ভাই, ওই যে পাকা ঘরটা ছিল ওনার ছেলে একজন পোল্যান্ডে থাকে।
মুক্তিযোদ্ধা কি ওনার আপন ভাই?
হ্যাঁ, আপন ভাই।
আপনার
আঞ্চলিক ভাষা তো পরিচিতির, উনি তো হচ্ছেন মূল।
জি, আপনি করেন দুইটা লাইন করে আপনার পছন্দের আপনার খালার গান, আপনি দুইটা লাইন করে গান, কোনো সমস্যা না, আপনার মতো সুরের দরকার নেই, আপনাদের রক্ত সেটাই করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা,
মাশাআল্লাহ, ওনার কণ্ঠ সুন্দর।
তুই আমারে করলি দিওয়ানা রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
ঘোষ কি সুন্দর,
ও দেখুন মাশাআল্লাহ,
এইটা আছে ওইটা আছে,
এইটা এটা হচ্ছে ওনার মা না?
আশালতা
মা বাবা
শ্রীমতী আশালতা ঘোষ হচ্ছে ওনার
আর গোপাল ঘোষ।
মা ওটা কৃষ্ণ গোপাল তোর বাবা।
মা। দেখুন, আর কৃষ্ণ গোপাল ঘোষ হচ্ছে ওনার বাবা। দেখুন কত স্মৃতি।
বহু স্মৃতি রাখে এটা।
আর এই ঘরে থাকতো উনি, হ্যাঁ, যখন আগে।
এ ওয়ে এ দাদা বিছানা পত্র তুলেন না।
সমস্যা না, সমস্যা না, এগুলা এখন তো উনি নাই, মানুষ জানে না।
উপরে থাকে, উপরে উপরে রুম আছে।
এখন উনি বেঁচে আছে,
আরে ভাঙে গেছে, ভাঙে গেছে,
না।
সব ভেঙে গেছে, মানুষ চলে যাবে কিন্তু স্মৃতি থেকে যাবে।
ভেঙে গেছে।
শেফালী ঘোষের ভাই এটা, উনি উনি এই বিল্ডিংটা করতেছে।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা।
দেখুন, এটা এটা হচ্ছে শেফালী ঘোষের পৈতৃক ভিটা, আর এই ঘরটা হচ্ছে ওনার ভাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বিটা ভাই করতেছে,
এখন তো ভাই নেই, ভাই ছেলে দায়িত্বে আছে, ভাই মারা গেছে, ভাই কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন এবং শেফালী ঘোষ ম্যামের সমাধির সাথে ওনার কিন্তু ইয়ে আছে।
ভাই ছেলে, ভাই ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুক্তিযোদ্ধা। পাশে পাশে, হ্যাঁ পাশে আছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।